অনেকে মাতামাতি করেন গেম চেঞ্জারের জন্য।
গেম চেঞ্জার
এই যে গেম চেঞ্জার 4, এটা হলো গেম চেঞ্জার 4, এটা হলো মডিউলার সিস্টেম।
4।
এখানে পাঞ্চ করবেন এটা উঠে যাবে। এটার সাথে কিন্তু সানভাইজার আছে এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশেবল।
আচ্ছা, অনেক সুন্দর প্যাডিং কোয়ালিটি,
এবং আপনার সবচেয়ে বড় কথা হলো সেই ওয়ারেন্টি আছে 1 বছরে। পুশ করলে এটা লক হয়ে যায়, এটা পুশ করলে এটা উঠে। এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু কি আছে, সানভাইজার আছে, সুন্দর একটা সানভাইজার আছে।
সানভাইজার আছে।
এবং এই শীতে পিনলক 30টা একদম ফ্রি আছে।
আজকেও প্রায় অলমোস্ট 30 থেকে 35টার উপরে, মানে প্রায় 40টার কাছাকাছি হাফ ফেস ফুল ফেস নিয়ে আপনারা ব্ল্যাক হেলমেটের ভিডিও পেয়ে যাবেন। আর সুমন ভাইয়ের ব্ল্যাক কালেকশন, আমার বিশ্বাস যে পুরো বাংলাদেশে এত কালেকশন নিয়ে কেউ আজ পর্যন্ত ভিডিও করে না এবং ভিডিও দেয় নাই।
কিন্তু আপনি দেখতেছেন একদম গ্লোসি ব্ল্যাক, এটা সামনের ভাইজারটা হলো ইরিডিয়াম সিলভার। যদি কেউ চান ব্ল্যাক ভাইজার নিতে পারবেন, কেউ চান সাদা ভাইজার নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চাইবেন তাদের জন্য কিন্তু সিস্টেমটা একদম সোজা, সেটা হলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, মানে অগ্রিম কোনো টাকা প্রথমে পেমেন্ট করতে হবে না। এবং ইনশাল্লাহ এখানে আপনার অথেন্টিক একটা জায়গা, সবগুলো প্রোডাক্ট অফিসিয়াল, আপনারা এখান থেকে নিঃসন্দেহে কিন্তু শপিং করতে পারেন, নিতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। সো আজকে একটু ভিন্ন টাইপের প্রোডাক্ট নিয়ে চলে আসছি। আজকে মূলত ব্ল্যাক প্রেমীদের জন্য আজকে ভিডিওটি। আমরা জানি যে বিশেষ করে সুমন ভাইয়ের একটা ব্যাপার আছে যে সবসময় ব্ল্যাক নিয়ে কেমন একটু কারাগারি চলে। আর সুমন ভাইয়ের ব্ল্যাক কালেকশন, আমার বিশ্বাস যে পুরো বাংলাদেশে এত কালেকশন নিয়ে কেউ আজ পর্যন্ত ভিডিও করে না এবং ভিডিও দেয় নাই। সবসময় সুমন ভাই ব্ল্যাকটা নিয়ে স্পেশাল একটু নজর দেয় এবং ব্ল্যাক প্রেমীদের জন্য এই কাজটা সবসময় সে করে যে ব্ল্যাক একটা হেলমেট নিয়ে একটা ভিডিও সে সবসময় করে।
জি
সো আজকেও প্রায় অলমোস্ট 30 থেকে 35টার উপরে, মানে প্রায় 40টার কাছাকাছি হাফ ফেস ফুল ফেস নিয়ে আপনারা ব্ল্যাক হেলমেটের ভিডিও পেয়ে যাবেন। বাট আজকে আমরা একটু ফুল ফেসটা বেশি দেখাবো। যদি কারো হাফ ফেস লাগে আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারে কল করলে সুমন ভাই আপনাকে সেই হাফ ফেস নেওয়ার ব্যবস্থা করে দিবে।
জি
আরেকটা বিষয় আমি বলে দিই, আমি সুমন ভাইয়ের ভিডিও করি বা আমি যে শোরুমগুলোর বিশেষ করে ভিডিও করি, এর কারণ কিন্তু একটা, আমি কিছু দেখবেন কিছু কিছু বেছে বেছে কিছু শোরুমের ভিডিও করি। এর কারণ যেটা, যারা 100% অথেন্টিক প্রোডাক্ট সেল করে, জেনুইন প্রোডাক্ট সেল করে, আমি শুধু তাদের ভিডিওটা করি হেলমেটের ব্যাপারে। কেননা কারণ এই হেলমেটটা কপি করে আপনার কাছে একটা পাঠিয়ে দিলাম, উদাহরণস্বরূপ বললাম, আপনি আনঅফিসিয়াল একটা পণ্য নিলেন যেটার ওয়ারেন্টি পাইলেন না, গ্যারান্টি পাইলেন না, একটা প্রবলেম হলো, সেল ফেটে গেলো, আপনি সেটা রিপ্লেস পেলেন না। আমি চাই না যে আমার কোনো ভিউয়ার্স প্রতারিত হোক। অবশ্যই আপনারা সাবধানতার সহিত ভিডিও করে দেখে শুনে তারপর প্রোডাক্ট নেবেন। আর সুমন ভাই কিন্তু একটা অফার আছে, এক টাকাও অ্যাডভান্স লাগে না, সো প্রতারণা হওয়ার সুযোগই তো নাই। আপনি হেলমেট নেবেন, হাতে দেখবেন, তারপরে আপনার টাকা পরিশোধ করে দিবেন। কতটা সহজ একটা সুযোগ কিন্তু সুমন ভাই রেখেছে।
জি জি জি।
যদি ইন্ট্রোটা বড় হচ্ছে, আমি আপনাদের জন্য কথাগুলো বলতেছি। সো আমরা এখন আর কথা বাড়াবো না, আজকে অনেক যেহেতু হেলমেট আছে, হেলমেট দেখবো। তো সরাসরি চলে যাচ্ছে সুমন ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম, আমি সুমন, সাজিদ অটো রানার। আমার শপটি হলো মিরপুর 10 নম্বর, ফলপট্টি মসজিদ গল্লি, দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো। তো আজকে আমার সামনে যা দেখতেছেন সব কিন্তু ব্ল্যাক হেলমেট। কিছুদিন আগেও আমার ব্ল্যাক হেলমেটের একটা ভিডিও ছিল, কিন্তু আরও মানুষ ভালো করে দেখতে চাইছেন, সেজন্য কিন্তু আমি কি করতেছি, আমার ভিডিওটা আবার আমি করে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন।
তো আমার হাতে যেটা প্রথমে আছে সেটা হলো বেগা বোল্ট নামে পরিচিত বাংলাদেশে। এটার কিন্তু আপনি দেখতেছেন একদম গ্লোসি ব্ল্যাক, এটা সামনের ভাইজারটা হলো ইরিডিয়াম সিলভার। যদি কেউ চান ব্ল্যাক ভাইজার নিতে পারবেন, কেউ চান সাদা ভাইজার নিতে পারবেন। দাম কিন্তু একটাই, 2200 টাকা মাত্র। এটা কিন্তু একদম ওয়াশেবল এবং প্রত্যেকটা কিন্তু সার্টিফিকেশন করা আছে, ডাবল ডট এবং আপনার আইএসআই দুইটাই সার্টিফিকেশন করা আছে। দামটা কিন্তু একদম ফিক্সড 2200 টাকা। আবার এইটা ওইটা যেমন গ্লোসি আছে, ওইটার কিন্তু এটা হলো ম্যাট, এটা ম্যাট, ওইটা গ্লোসি, দুইটাই কিন্তু আমার কাছে আছে। শুধু আমি ধরলাম আপনাকে স্ক্রিনশট দেওয়ার জন্য, দামটা কিন্তু মাত্র 2200 টাকা। যারা অনলাইনে নিতে চাইবেন তাদের জন্য কিন্তু সিস্টেমটা একদম সোজা, সেটা হলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, মানে অগ্রিম কোনো টাকা প্রথমে পেমেন্ট করতে হবে না। আর যদি এরকম কোনো পেজেতে কেউ বলে অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে আমার ছবির সাথে, তাহলে আপনারা কিন্তু পেমেন্ট করবেন না, কারণ অনেকেই আমার ভিডিওটা নকল করে কিন্তু টাকা হাতিয়ে নিচ্ছে। তো এটা সাবধানে থাকবেন। আর যারা শোরুমে আসবেন মিরপুর 10 নম্বর থেকে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া বাংলালিংক নাম্বারে বা আমাদের এয়ারটেল নাম্বার দুটোতেই কিন্তু ইমো খোলা আছে, আপনারা কিন্তু এখানে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটা হলো স্টার্সের ঠান্ডার হেলমেট, একদম ব্ল্যাক, ব্ল্যাক বাইজার লাগানো আছে। কেউ চাইলে ক্লিয়ার বাইজার লাগিয়ে নিতে পারবেন, কেউ চাইলে সিলভার বাইজার লাগিয়ে নিতে পারবেন। যে কোনো বাইজার চেঞ্জ করলে কোনো টাকা এক্সট্রা দিতে হবে না, দাম কিন্তু এটারও 2200 টাকা। আচ্ছা, এইটার আরেকটা হেলমেট আছে, আপনারা দেখেন, এটার নাম হলো ডিপটার, যেটার ভিতরে আবার সানভাইজার আছে, স্টার্সেরই কিন্তু ডিপটার। এভাবে ধরলাম মানে এটা সানভাইজার সহ, এর আগে যেটা দেখাই সানভাইজার ছাড়া, এই সানভাইজার সহ যেটা আছে ডিপটার, এটা কিন্তু পেডিং কোয়ালিটি অনেক ভালো এবং হেলমেটও কিন্তু অনেক মজবুত। এটারও কিন্তু যে কোনো বাইজার নিতে পারবেন, দাম হলো 3000 টাকা, দাম 3000 টাকা, দামটা কিন্তু ফিক্সড থাকবে। আচ্ছা, এবার আসেন, এটার নাম হলো আপনার অ্যারিস্টারের হেলমেট। এটা হলো ম্যাট, এটার ভিতরে কিন্তু আবার কি আছে, সানভাইজার আছে এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশেবল এবং ডাবল সার্টিফিকেশন করা আছে। খুবই চমৎকার একটা হেলমেট, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক হেলমেট। এই অ্যারেস্টার লেখাটা কিন্তু এভাবে স্ক্রিনশট দিলাম, ধরলাম, আপনারা যাতে দিতে পারেন আমাকে জানাবেন। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক। আর এইটারই আরেকটা আছে গ্লোসি ব্ল্যাক, এটার আরেকটা আছে কি গ্লোসি ব্ল্যাক। আপনারা দেখেন এটা, ওটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক। প্রত্যেকটা হেলমেট কিন্তু খুলে ওয়াশ করা যায় এবং দেখেন কত সুন্দর একটা স্পয়লার আছে এবং প্রত্যেকটার মধ্যে সানভাইজার আছে, ডাবল সার্টিফিকেশন করা আছে। তো এইটার দাম হলো 3000 টাকা। গ্লোসি এবং ম্যাট ব্ল্যাক দুইটাই আমার কাছে আছে অ্যাভেলেবেল, আপনারা নিতে পারেন। আচ্ছা, এইটার নাম হলো SB57, SB57 স্টিলবার্ড কোম্পানির একটা হেলমেট, খুবই চমৎকার। আপনারা দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু স্লাইড সিস্টেম আছে, মানে সানভাইজার আছে, খোলা যায়, ওপেন করা যায়।
সাইড লুকটা অনেক সুন্দর।
স্পয়লারটা দেখেন খুব সুন্দর। আর এটা কিন্তু আপনার হোয়াইট বাইজার আমাদের কাছে পাওয়া যায়, ব্ল্যাক বাইজার তো দেখেন লাগানো আছে। এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু পেডিং কোয়ালিটি কিন্তু খুব সুন্দর এবং ওয়াশ করা যায়।
জি,
তো এইটা আমাদের ম্যাট ব্ল্যাক যেমনই আছে তেমনি কিন্তু এটার আবার গ্লোসি ব্ল্যাকও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ও এটা আবার গ্লিটার গ্লস।
একদম গ্লিটার, খুবই সুন্দর একটা হেলমেট, একদম চমৎকার।
জি জি,
আপনারা দেখেন এইভাবে স্ক্রিনশট দিলে, এইভাবে দিলে আমি বুঝতে পারবো।
আর আমাদের তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে, সেখান থেকেও যোগাযোগ করে নিতে পারবেন। দামগুলো ফিক্সড হলো 4000 টাকা, এটার দামটা হলো 4000 টাকা।
4000।
যদি কারো লাগে অ্যাভেলেবেল সাইজ আছে, এখন নিতে পারেন।
আচ্ছা,
বেশি সময় কিন্তু, হ্যাঁ বেশি সময় কিন্তু এগুলো আমাদের কাছে থাকবে না।
4000 টাকা সুন্দর একটা হেলমেট, 4000 টাকার ভিতর। হ্যাঁ,
তো আমি আরেকটা হেলমেট এই মাঝখানে দেখিয়ে দেই, এটা একটু রেখে দেই, এটারে পরে দেখাবো, এটার মধ্যে বহুত কাহিনী আছে।
থাকবে না। ও ওয়াও, আচ্ছা আচ্ছা, অনেক গোপন কিছু আছে নাকি?
আচ্ছা, গোপন কিছু আছে এটার মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এটার মাঝখানে আমি একটা হেলমেট দেখাই, সেটা হলো স্পেসের এই হেলমেটটা খুবই চমৎকার একটা হেলমেট, দেখেন একদম গ্লোসি ব্ল্যাক, আর প্রাইসটা হলো খুব রিজনেবল প্রাইস, তো এই জন্য দেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দামও কিন্তু 4000 টাকা।
এটাও 4000।
তো 4000, এটা সেল ওয়ারেন্টি কিন্তু আছে আপনার এক বছরের, এক বছরের সেল ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
খুব চমৎকার একটা হেলমেট।
জি
আচ্ছা, এবার দেখাবো আপনাদেরকে আরেকটা হেলমেট, সেটা হলো আপনার স্পেসের আরেকটা হেলমেট আছে, এটা আবার পিনলক 30 ফ্রি আছে এবং খুবই চমৎকার।
জি,
এটা হচ্ছে ডট ECE double certification করা আছে, ওয়াশেবল প্যাডিং আছে।
ওয়াশেবল প্যাডিং।
এইটার দাম কিন্তু আবার 6000 টাকা।
6000।
ওইটাতে পিনলক 30 ফ্রি নাই, এই জন্য ওইটা হলো 4000 টাকা এবং ওটা হচ্ছে ডট সার্টিফিকেশন করা, আর এটা হচ্ছে ডাবল সার্টিফিকেশন করা স্পেসের।
জি,
তো এটার দাম হলো 6000, ওইটার দাম হলো 4000 টাকা।
4000 টাকা।
তারপরে অনেকে মাতামাতি করেন গেম চেঞ্জারের জন্য।
গেম চেঞ্জার
এই যে গেম চেঞ্জার 4, এটা হলো গেম চেঞ্জার 4, আপডেটটা চলে আসছে, দাম হলো 6500 টাকা।
4। জি, আচ্ছা
গেম চেঞ্জার 4 লিখে দিবেন, গেম চেঞ্জার 4, হ্যাঁ, বা মডেল নাম্বার হচ্ছে 985, 985, এটার দাম হলো 6500 টাকা।
আচ্ছা, 985,
এটা হচ্ছে ইউই ব্র্যান্ডের হেলমেট।
6500 টাকা। আচ্ছা,
আর এটার যেটা গেম চেঞ্জার নামে আপনার আছে 978, গেম চেঞ্জার 1 যেটা, সেটার দাম হলো 6000 টাকা।
হ্যাঁ, গেম চেঞ্জার 1 যেটা আর কি, 6000 টাকা।
সবগুলো হেলমেট সাইজ অ্যাভেলেবেল আছে।
জি,
এটা হলো অরিজিনাল একটা হেলমেট, এটার দাম হলো 6250 টাকা, 6250 টাকা।
অরিজিন। আচ্ছা, 50।
খুবই চমৎকার একটা হেলমেট, যদি কারো লাগে আমাদের কাছে আছে।
জি
কেউ ব্ল্যাক চাইলে ব্ল্যাক বাইজার, সাদা চাইলে সাদা বাইজার, সবগুলাই ডাবল সার্টিফিকেশন করা আছে, ওয়াশেবল আছে।
জি, ওকে।
আচ্ছা, এবার যেটা দেখাবো সেটা হলো আপনার সোমেনের, এটা হলো সোমেনের মডিউলার, এটা হলো মডিউলার সিস্টেম, এখানে পাঞ্চ করবেন এটা উঠে যাবে।
সুমেন। আচ্ছা, মডিউলার সিস্টেম।
এটার সাথে কিন্তু সানভাইজার আছে এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশেবল।
আচ্ছা, অনেক সুন্দর প্যাডিং কোয়ালিটি,
এবং আপনার সবচেয়ে বড় কথা হলো সেই ওয়ারেন্টি আছে 1 বছরের, রেজিস্ট্রেশন করে এটা কিন্তু নিতে হবে।
1 বছর ওয়ারেন্টি সহ।
খুবই চমৎকার সোমেনের, এটা হলো matte black, matte black modular, অনেকে বলে 3 পার্ট, অনেকে বলে 2 পার্ট।
আচ্ছা, matte black,
এটার দাম হলো 4850 টাকা, 4850।
এই গোল্ডেন ইয়ারটা চোখের মতো লাগে না? জি,
এটারই আবার গ্লোসিটা আছে, এটাও কিন্তু মডিউলার গ্লোসি।
আচ্ছা, গ্লসিটা,
এই যে দেখেন খুব সুন্দর করে আপনারা দেখতে পারবেন, স্ক্রিনশট দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। সোমেন ব্র্যান্ডের সামনে দুটো চোখের মতো আছে, ভেন্টিলেশনের জায়গাটার মধ্যে গোল্ডেন লাগানো আছে।
রাইট।
এটার দামও কিন্তু 4850 টাকাই।
50 টাকা fix,
দামটা কিন্তু কি আছে, fixed আছে। আচ্ছা, তারপরে আমি দেখাবো সোমেনের আরেকটা হেলমেট আছে, এটা হচ্ছে 961, এটা হচ্ছে কিন্তু ফুল পেস।
full face, 961 full face, সানভাইজার থাকবে।
এটার মধ্যে কিন্তু আপনার সানভাইজার আছে, প্লাস এটার মধ্যে এই যে স্মোকি বাইজার লাগানো আছে, কেউ চাইলে চেঞ্জ করে সাদাও নিতে পারবেন।
জি, আচ্ছা,
সুন্দর একটা স্মলার আছে, যে কোনো সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল, এবং এটা কিন্তু সার্টিফিকেশন করা আছে, ডাবল সার্টিফিকেশন করা আছে। হেলমেটটা খুবই চমৎকার, দাম হলো ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
৫,৫০০। হ্যাঁ,
এইটার আবার গ্লোসি যেমনি আছে তেমনি এটার আবার ম্যাট কালারটাও আছে, খুবই চমৎকার।
ম্যাটটাও আছে। আচ্ছা,
এই যে এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন, এই কারণে তাহলে আমি সুমেন বুঝতে পারবো, কারণ ব্ল্যাকের মধ্যে তো সব তো ব্ল্যাক, পরে কিন্তু ঘুরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবো যে আমরা সো মেনি হেলমেট সব ব্ল্যাক।
হ্যাঁ, তো এইটার মডেল নাম্বারটা বলে দিন 961, এটা হচ্ছে matte black, full page, washable padding, double certification করা, সব কিছু ঠিক আছে।
জি, 961। আচ্ছা,
দাম হলো ৫,৫০০ টাকা।
৫.৫।
সোমেনের আরেকটা হেলমেট আছে, এইটা এভাবে ধরে স্ক্রিনশট দিলে আপনারা নিতে পারবেন। আর এটা স্পয়লারটা আরেকটু বড়, এটা হচ্ছে F1, এটার দাম হলো ৫,২৫০ টাকা, ৫,২৫০ টাকা।
F1 ৫,২৫০। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা গেল আপনার সোমেনের। সোমেনের আরেকটা হেলমেট আছে আমাদের কাছে, একটু দামি, এইটার দাম হলো ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
দামি ৮,৫০০।
এটার ভিতরে সানভাইজার আছে, কিন্তু এটার স্পয়লারটা অনেক বড় এবং এটার যে পেডিং কোয়ালিটি আছে সম্পূর্ণ একদম আলাদা, খুবই চমৎকার একটা জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম গ্রেড অনেকটা, প্রিমিয়াম প্রিমিয়াম
৮,৫০০ টাকা যদি কারো লাগে তাহলে এই হেলমেটটা কিন্তু আপনারা আমার কাছে আছে অ্যাভেলেবেল, কিন্তু আপনারা নিতে পারেন, সাইজও আছে অ্যাভেলেবেল।
নিতে পারবেন। জি,
এবার আপনার ফেসিডের যে হেলমেটটা আছে, এটা হচ্ছে সানভাইজার ছাড়া, সানভাইজার ছাড়া এবং পিনলক 30 থাকবে না, আর বাকিগুলির ভিতরে আছে।
ওয়াও, মাশাআল্লাহ,
এটা খুবই চমৎকার, এটা এই নতুন আসছে বাংলাদেশের মধ্যে। এই ফেসিডের হেলমেটটা মাত্র ৫,০০০ টাকা এটার প্রাইস, মাত্র ৫,০০০।
৫,০০০। জি,
ফেসিডের আরেকটা মডেল আছে, এই মডেলটা হলো আপনার 867, 867।
867। হ্যাঁ,
এটার দেখেন, এটা কিন্তু locker system visor, locker system visor.
locker system হয় ভাইজার,
আপনারা জানেন পুশ করলে এটা লক হয়ে যায়, এটা পুশ করলে এটা উঠে, এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু কি আছে, সানভাইজার আছে, সুন্দর একটা সানভাইজার আছে।
সানভাইজার আছে,
এবং এই শীতে পিনলক 30টা একদম ফ্রি আছে, পিনলক 30টা ফ্রি আছে।
একদম ফ্রি।
এই চমৎকার হেলমেটের দাম হলো ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
৬,৫০০।
ওটা যেমন গ্লোসি, এটা আবার হচ্ছে ম্যাট, খুবই চমৎকার।
জি,
দেখেন এটা হলো ম্যাট, খুব চমৎকার একটা হেলমেট।
হুম,
এটা কিন্তু সব অটোমেটিক সিস্টেম, এয়ার পাসিং এর জন্য, সামনে পিছে যা আছে ওয়াশেবল আছে, সার্টিফিকেশন করা আছে, ডাবল সানভাইজার আছে, ক্লিয়ার ভাইজার আছে, ব্ল্যাক আছে, যে কোনো একটা পাবেন।
আচ্ছা,
দাম হলো ৬,৫০০ টাকা।
৬,০০০। আচ্ছা,
এখন এই যে ব্ল্যাক হেলমেট দেখাইতেছি, আমার কাছে কিন্তু ব্ল্যাকের কোনো অভাব নাই।
হুম,
আরেকটা ফেসিটের হেলমেট আছে, এই হেলমেটটার দাম হলো মাত্র ৬,০০০ টাকা। পিনলক 30 আছে, সানভাইজার আছে, খালি স্পয়লারটা একটু ছোটো, অনেক আছে পিছনে পিলিয়ন রাখলে স্পয়লারটা ছোটো স্পয়লার তারা ব্যবহার করে।
স্পয়লার নিতে চায় না।
আপনার এই যে ব্ল্যাক যে ক্যাপগুলো আছে, এই ক্যাপগুলো কিন্তু আমার কাছে কি আছে, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, গ্লাইডার
এখন আসেন, অনেকে বলতে পারেন ব্ল্যাক হাফ আছে কিনা।
জি,
ভাই ব্ল্যাক হাফের কোনো আমার কাছে অভাব নাই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ব্ল্যাক হেলমেট আছে অনেক হাফ এবং অনেক হেলমেট আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব হয় না।
অনেক অনেক অনেক। যাদের ব্ল্যাক হাফ লাগলে স্ক্রিনে কল করে নিতে পারবেন।
অ্যাভেলেবেল নিতে পারবেন, কল করে নিতে পারবেন। ওগুলো নিয়ে আমি আর বিস্তারিত ভিডিও দেখাইলাম না, আমার যে ফুল পেজ সার্টিফিকেশন হেলমেটগুলো আছে সেগুলো বলে দিলাম।
জি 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 ভাই, একটু কি কার্বনটা দেখা দিবেন কিনা?
আর লাস্ট মুহূর্তে আমি বলতেছি, লাস্ট মুহূর্তে এটা তো আমি জানি আপনি দেখতে চাইবেন, এটাও ব্ল্যাকের মধ্যেই পড়ে। এটা হলো কার্বনের ফেসিডের হেলমেট, ফ্রোস্ট কার্বন, দাম হলো ২০,০০০ টাকা।
জি, ফার্স্ট কার্বন যেটা। জি, ২০,০০০ টাকা,
এটার ভিতরে সানভাইজার আছে, পিনলক 30 ফ্রি আছে, ওয়াশেবল আছে, দামটা হলো 20,000 টাকা, আর আপনার ওয়েট হলো 1300 গ্রাম।
মাশাআল্লাহ, জি, 1300 গ্রাম।
যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া বাংলালিংক নাম্বারে আপনি কিন্তু অনলাইনে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম আমরা কোনো টাকা নেই না।
জি, আচ্ছা।
আর আপনারা যারা শোরুমে আসতে চাবেন মিরপুর 10 নম্বর এসে আপনারা কিন্তু অ্যাভেলেবেল সাইজটা পেয়ে যাবেন। এটার নাম হলো ফলপট্টি মসজিদ গল্লিতে, এটা অবস্থিত দেওয়ান প্লাজা ঠিক নিচতলায়। বা স্ক্রিনে তো আমাদের যে দুইটা নাম্বার আছে, দুই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। এবং ওই নাম্বারগুলোতে আপনি ফোন দিলে আমরা কিন্তু অ্যাড্রেসটা আরও ভালো করে আপনাদেরকে বলে দিতে পারবো। আরও নেক্সট ভিডিও অনেকগুলি আসতেছে, আপনারা দেখতে থাকেন। এবং ইনশাল্লাহ এখানে আপনার অথেন্টিক একটা জায়গা, সবগুলা প্রোডাক্ট অফিসিয়াল, আপনারা এখান থেকে নিঃসন্দেহে কিন্তু শপিং করতে পারেন, নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।